তো বন্ধুরা, আজ সকাল সকাল এই অন্তর্বর্তী সরকার আপনাদের জন্য যে পদক্ষেপটি নিয়েছে তাতে বলতে পারেন যে মোটা দাগে দেশের সকল সাধারণ মানুষ যারা আছে তাদের প্রায় নাভিশ্বাস উঠে যাবে এই যে পদক্ষেপটি তারা নিয়েছে। আর সাধারণ মানুষের নিচে নিম্ন আয় শ্রেণীর যে সকল মানুষ আছে, একটা বড় সংখ্যক মানুষ আছে, সেই মানুষগুলোর বলতে পারেন না খেয়ে মরার মতো অবস্থা হবে এবার। এই অন্তর্বর্তী সরকার এই যে পদক্ষেপটি নিয়েছে, এটা শোনার পর আপনি বুঝতে পারবেন কেন আমি বলছি না খেয়ে মরার মতো অবস্থা হবে। অবাক লাগছে তাই না, যে ভাই এমন কি পদক্ষেপ নিয়েছে এই অন্তর্বর্তী সরকার যে না খেয়ে মরবে এবার সাধারণ মানুষ, মহামারী চলে আসবে দেশে, হাহাকার লেগে যাবে। হ্যাঁ, সেরকমই একটা পদক্ষেপ নিয়েছে। কিন্তু হ্যাঁ, সেই পদক্ষেপের ব্যাপারে বলছি, সমস্ত কিছু বলছি, আপনাদের জন্য তথ্য এনেছি, কিন্তু তার আগে একটা কথা আমার একটু বলুন তো দেখি, আপনারা এই যে দেশটাকে নূতন করে স্বাধীন করলেন, কথিত স্বৈরা শাসকের হাত থেকে দেশকে ছিনিয়ে নিয়ে আপনাদের এই মেডেল বিজয়ী ইউনূস সরকারের হাতে দেশটাকে তুলে দিলেন, এতে করে আপনারা এই গত 5 মাসে কি পেলেন? আপনারা দেশের সাধারণ জনগণ আপনারা কি পেলেন? 5 মাস তো হয়ে গিয়েছে, স্বৈরাশাসক দেশ থেকে বিদায় নিয়েছে, দেশের জনগণের সরকার এসেছে, এই 5 মাসে আপনাদেরকে কি দেয়া হয়েছে? এই নূতন স্বাধীনতা পেয়ে কিছু মানুষ তো অনেক লাভবান হয়েছে, যেমন সার্জিস, হাসনাত, এদের মতো যে সকল বুদ্ধিজীবী উপদেষ্টারা আছে তাদের লুকানো ব্যাগে কোটি কোটি টাকা ভরে গিয়েছে ইতিমধ্যে। ইউনূস সাহেব, তারপরে আপনার আসিফ নজরুল, এদের সব ব্যাংক ব্যালেন্স মোটামুটি আড়ালে ভরা হয়ে গিয়েছে। তারপরে জামাত শিবিরের যে রাজনীতি সেটাও ধুয়ে মুছে পরিষ্কার করে একেবারে চকচকে করা হয়ে গিয়েছে। তো এই নূতন স্বাধীনতা পেয়ে এরা তো ব্যাপক পরিমাণ লাভবান হয়েছে, কিন্তু আপনাদের কি হলো? আপনাদের যে প্রতিশ্রুতিগুলো দেয়া হয়েছিল, দেশে এই হবে সেই হবে, Sheikh Hasina দেশটাকে এরকম জায়গায় নিয়ে গিয়েছে, দেশের সাধারণ মানুষের জনজীবন এরকম খারাপ পর্যায়ে পৌঁছে গিয়েছে, তাই আমরা Sheikh Hasina কে গদি থেকে নামিয়ে এই নূতন সরকার বসালাম, আপনাদেরকে এটা দেব সেটা দেব, এই উন্নতি করব, কত রকম তো বুলি আওড়ানো হয়েছিল, আপনাদেরকে বোঝানো হয়েছিল, কিন্তু এই 5 মাসে আপনারা পেলেনটা কি? এই নূতনভাবে দেশটাকে স্বাধীন করে উপরন্ত দেশটাকে তো খানে খারাপে নিয়ে যাওয়া হচ্ছে। এখানে এই রিপোর্টটা দেখছেন, এতদিন যদিও বা দুটো ডাল ভাত পেটে জুটছিল, কিন্তু এবার তো সেটাও জুটবে না, সেরকম পরিস্থিতিতে নিয়ে গিয়েছে। দেখুন, এক ধাপে শতাধিক পণ্য ও সেবায় কর বাড়িয়েছে এই সরকার, এক ধাপে। দেখবেন কত বাড়িয়েছে। এখানে দেখুন, মানুষের, সাধারণ মানুষ হোক, গরিব হোক, বড়লোক হোক, প্রত্যেকটা মানুষের আজ মোবাইল ফোনের অত্যন্ত প্রয়োজন। প্রতিদিন সে অনেক কল করে। কিন্তু এখানে দেখুন, মোবাইলের সিম ও রিম কার্ড ব্যবহারের উপরে 20% হারে বাড়িয়ে দেওয়া হয়েছে। এটি না 20%, এটি বাড়িয়ে এখন 23% করা হয়েছে। মানে 20 থেকে 23%। এতদিন পর্যন্ত Sheikh Hasina মোবাইল ফোনের ওপরে 20% কর নিত, সেটা এখন এক ধাপে 23%, 3% বাড়িয়ে দেওয়া হয়েছে, 23% এসেছে। এরপরে দেখুন, ইন্টারনেট ব্যবহারেও, এই কথা বলার সাথে সাথে ইন্টারনেট ব্যবহারেও আপনার খরচ বাড়বে। তাছাড়া আপনি যখন পোশাক কিনতে যাবেন কোনো দোকানে, সেটাতে 7% কর ছিল এতদিন, এখন সেটা বাড়িয়ে করা হয়েছে 15%। মানে এক ধাক্কায় ডবল করে দিয়েছে, ডবলের থেকেও 1% বেশি, 7% থেকে 15%। এছাড়া আপনি যদি রেস্টুরেন্টে বা হোটেলে খেতে যান, সেখানে ভ্যাট 5% থেকে বাড়িয়ে 15% করা হয়েছে। মানে 3 গুণ বাড়িয়ে দেওয়া হয়েছে, 5, 10, 15, দুগুণ বাড়িয়ে দেওয়া হয়েছে হোটেল রেস্টুরেন্ট যে খেতে যাবেন তার বিলে। এছাড়া সিগারেট, বাদাম, আম, কমলালেবু, আঙুর, আপেল, ন্যাশপাতি, ফলের রস, যে কোনো ধরনের তাজা ফল, ডিটারজেন্ট, রং, হাবি জাবি, ফাটকি নাটকি, প্রচুর 100টার উপরে জিনিসের দাম বেড়েছে। আর তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এলপিজি গ্যাসের দাম বেড়েছে এবং ওষুধের দাম বেড়েছে ভাই, সব হু হু করে এক ধাক্কায় বাড়িয়ে দেওয়া হয়েছে। শুধু চাল, ডাল, আলু, কলা, মূলো এগুলোর দাম বাড়ানো হয়নি, যাতে মানুষের নজরে না পড়ে, এগুলো দাম বাড়ানো হয়নি। কিন্তু সেগুলো এমনি ওই সিন্ডিকেটের কারণে এমনি চড়া দাম দিয়ে আপনাদেরকে কিনতে হচ্ছে। সেই সিন্ডিকেট হাঁটাতেও এই সরকার ব্যর্থ হয়েছে। অথচ বড় বড় বুলি দিয়েছিল Sheikh Hasina র সরকার সিন্ডিকেট বসিয়ে দেশের সাধারণ মানুষের জীবন অসহায় করে তুলেছে, কিন্তু সেই সিন্ডিকেট কি আজও হটাতে পেরেছে এই ইউনূস সরকারের উপদেষ্টা মহল? পারেনি তো না। অথচ জিনিসপত্রের দাম দেখুন কি পরিমাণে বাড়ানো হয়েছে। এখন হয়তো আপনাদের মনে প্রশ্ন আসছে যে ভাই হঠাৎ করে জিনিসের দাম এত বাড়িয়ে দিল কেন এক ধাক্কায়? এই সরকারের চোখে মুখে কি চামড়া নেই? ইতিমধ্যেই বাজারে মূল্যস্ফীতি আকাশ ছুঁয়ে গিয়েছে, মানুষ যেটা এতদিন এতটা খেত সেটা এইটুকু খাচ্ছে। বাজারে আমরা দেখতে পাচ্ছি যারা চিকন চাল খেত তারা এখন মোটা চাল খাওয়া অভ্যাস করেছে। এত পরিমাণ মূল্যস্ফীতি বেড়ে গিয়েছে দেশে, কিন্তু তা সত্ত্বেও হঠাৎ করে কেন এরকম দাম বাড়ালো? আসুন আপনাদেরকে কারণটা দেখাই। এখানে দেখুন বন্ধুরা, 4.7 বিলিয়ন ডলারের যে ঋণ চুক্তি হয়েছে আইএমএফ আন্তর্জাতিক মুদ্রা তহবিলের কাছে, যে ঋণ চুক্তিটা হয়েছে আমাদের ইউনূস সরকার করেছে, কত? 4.7 বিলিয়ন ডলার ঋণ নেবে। সেই ঋণ নিয়ে কি কাজ করবে বা কি কাজ করেছে আমি জানি না, আপনিও জানেন না, কেউই জানে না, দেশের সাধারণ মানুষ। উপদেষ্টা মহল এবং জামাত শিবির এরা জানে এই 4.7 বিলিয়ন ডলার দিয়ে এই নির্বাচনের আগে পর্যন্ত যে তারা থাকবে এই সময়ের মধ্যেই এত পরিমাণ কোটি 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 টাকা দিয়ে তারা কি করবে কেউ জানে না, কিন্তু নেওয়া হয়েছে। আর সেই ঋণ চুক্তির শর্ত হিসাবে আইএমএফ এই অর্থ বছরে বাড়তি 12,000 কোটি টাকার রাজস্ব আদায় করতে বলেছে। সেই কারণে এই অর্থ বছরের মাঝপথে এসে এভাবে হঠাৎ ভ্যাট বাড়ানোর বোঝা বাড়ি তুলে দেওয়া হয়েছে মানুষের ঘাড়ে। 12,000 কোটি টাকার রাজস্ব আদায় করতে বলেছে আপনার আইএমএফ। আর এই আদায় করতে বলার কারণেই এখন এই ইউনূস সরকার বাধ্য হয়ে কর বাড়িয়ে দিয়েছে সাধারণ মানুষের উপরে। এই যে আপনার 4.7 বিলিয়ন ডলার সেটার বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে। এখন এই জিনিসটা ভালো করে, আমি কোনো দলের হয়ে কথা বলছি না, ভালো করে আপনি বিবেচনা করে বলুন তো, এতদিন Sheikh Hasina সরকারের আমলে যে সমস্ত রাজনৈতিক দলেরা রাজনীতি করত, আপনাদেরকে বোঝাতো বিভিন্ন কথা, এই 4.7 বিলিয়ন ডলার ঋণ চুক্তির আওতায় যদি Sheikh Hasina র সরকার এরকম এক ধাক্কায় জিনিসের দাম দুগুণ তিনগুণ বাড়িয়ে দিত, তাহলে সেটা নিয়ে তারা কত কিছু বলতো, তাই না? Sheikh Hasina র আওয়ামী লীগের সরকারের একেবারে ধুয়ে মুছে সাফ করে দিত। কেন আন্তর্জাতিক মহল থেকে, আন্তর্জাতিক মুদ্রা তহবিল থেকে ঋণ নেওয়া হচ্ছে, ঋণ আমাদের কিসের প্রয়োজন, আর ঋণ নেওয়ার ফলে কেন সাধারণ মানুষের জনজীবন এতটা কষ্টকর করা হলো, বিভিন্ন রকম কথা হতো, তাই না? কিন্তু আজ দেখুন আপনারা বা আপনাদের সেই রাজনৈতিক দলের লোকেরা একটা কথাও বলছে না। উপরন্তু দেখুন মানুষকে কিভাবে বোকা বানানো হচ্ছে। এখানে দেখুন, সরকারের এমন সিদ্ধান্তের বিষয়ে অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ এনবিআরকে দাবি করেছে, এতে ভোক্তার বাড়তি মূল্য গুনতে হবে না। ভ্যাট ও শুল্ক কর বাড়ানোর উদ্যোগ নিয়ে অর্থ উপদেষ্টা দাবি করেছেন, এই পদক্ষেপে নিত্যপণ্যের বাজারে প্রভাব পড়বে না।
এবার এখানে আর একটা জিনিস দেখুন, এ বিষয়ে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান মোস্তাফিজুর রহমান তিনি কি বলছে দেখুন। তিনি বলছেন, একজন গবেষক, তিনি বলছেন এই ধরনের কর এমন এক সময়ে বাড়ানো হলো যখন দেশে উচ্চ উচ্চ মূল্যস্ফীতি বিরাজমান। উচ্চ মূল্যস্ফীতির চাপে শুধু নিম্ন আয় ও প্রান্তিক আয়ের মানুষ নয়, মধ্যবিত্তরাও হিমশিম খাচ্ছেন। এখন নূতন শুল্ক কর আরোপের ফলে এই শ্রেণীর মানুষের উপরে বাড়তি চাপ তৈরি হবে। সুতরাং বুঝতে পারলেন তো মোটা দাগে তিনি কি বলতে চেয়েছেন, যেটা আমি ভিডিওর প্রথমেই বলেছি যে নিম্ন আয়ের মানুষদের না খেয়ে মরার মতো হবে আর মধ্যবিত্তরাও হিমশিম খাচ্ছেন, মানে নাভিশ্বাস ওঠার মতো অবস্থা হবে। অথচ আমাদের এখানে অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ কি বলছে, এতে করে ভোক্তার বাড়তি মূল্য গুনতে হবে না। তিনি দাবি করছেন নিত্যপণ্যের বাজারে এর প্রভাব পড়বে না। তার মানে এই সরকার আপনাদেরকে কতটা মূর্খ ভাবছে সেটা একবার ভেবে দেখুন। আপনি বলুন তো, এলপি গ্যাসের দাম যদি বাড়িয়ে দেয়া হয় নিত্যপণ্যের বাজারে কোনো প্রভাব পড়বে না? সাধারণ মানুষ ভোক্তাদের এর বাড়তি মূল্য গুনতে হবে না? যদি মোবাইল ফোনের দাম বাড়িয়ে দেয়া হয় সাধারণ মানুষকে এর মূল্য গুনতে হবে না? যদি রেস্টুরেন্টে হোটেলে খাবারের বিল 5 থেকে 15% কর বাড়িয়ে দেওয়া হয় তাহলে এর মূল্য সাধারণ মানুষকে চোকাতে হবে না? যদি ওষুধের দাম বাড়িয়ে দেওয়া হয় তাহলে এর মূল্য সাধারণ মানুষকে চোকাতে হবে না? যদি সমস্ত ফল বা ফলের জুসের দাম বাড়িয়ে দেওয়া হয় তাহলে এর মূল্য সাধারণ মানুষকে চোকাতে হবে না? সুতরাং বুঝে দেখুন এই সরকার আপনাদেরকে ঠিক কোন লেভেলের বোকা ভেবেছে এবং বোকা বানিয়ে আসছে, অথচ আপনারা কিছুই বলতে পারছেন না। সুতরাং এই নূতন বাংলাদেশের নূতন স্বাধীনতায় লাল সালাম আপনাদেরকে। আমরা মোটামুটি ভালোই আছি। মাসে 300 টাকা যদি আমি রিচার্জ করি, সারা ইন্ডিয়া আনলিমিটেড সারা দিন ধরে আমি কথা বলতে পারি এবং 2 জিবি ইন্টারনেট ডেলি ফ্রিতে পাই। মাত্র 350 টাকা আমি রিচার্জ করি। প্রত্যেকটা সিম কার্ড সেবা এই একই পরিষেবা দেয়। মাত্র 350 টাকার একটা প্যাকেজ যদি মারি, মানে আগামী 28 দিন আনলিমিটেড আমি যে কোনো নাম্বারে যে কোনো সিমে ফোন করতে পারবো, আনলিমিটেড কথা বলতে পারবো আগামী 28 দিন। এবং আগামী 28 দিন ডেলি 2 জিবি, প্রতিদিন 2 জিবি করে আমি ইন্টারনেট পাবো মাত্র 350 টাকা রিচার্জ করে। আমি 30 টাকা যদি খরচা করি আজ এখন তাহলে আমার দুপুরবেলার পেটের ভাতটা একদম মোটামুটি ফুল ফুল না হলেও মোটামুটি ভালো মতো পেট ভরে যাবে। হ্যাঁ, মাছ মাংস হয়তো খেতে পারবো না, নিরামিষ খাবার খাবো, 30 টাকা আমি দেব, আমার হোটেলে গিয়ে পেট ভর্তি খাবার হয়ে যাবে। তো মোটামুটি আমাদের এখানে এরকমই চলছে, 18 টাকা 20 টাকা কিলো আলু আমরা কিনে খাচ্ছি। তো এই হচ্ছে আমাদের পুরনো স্বাধীনতার, পুরনো চালে ভাতে বাড়ে বলে না, তো সেই পুরনো স্বাধীনতার মানুষদের অবস্থা, আর আপনাদের নূতন স্বাধীনতার দেশে আপনাদের অবস্থা এই। সুতরাং এটাকে নিয়ে আমি হেউ করছি না, শুধু লাল সেলাম জানাচ্ছি। ভালো থাকবেন এই নূতন স্বাধীনতা নিয়ে। তো এ বিষয়ে আপনাদের কি মতামত যাওয়ার আগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।